Disclaimer. This channel is does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for and sent educational purpose only.
নমস্কার, শুরু করছি আজকের বাংলার খবর নিউজ চ্যানেলের প্রথম প্রতিবেদন। আজ আমরা এক্সক্লুসিভলি সম্প্রচার করছি বাংলার খবর নিউজ চ্যানেলের পর্দায় বাংলাদেশে যে মর্মাহত যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই বিষয় নিয়ে বারাসাতের নগর সংযোজক শ্রী বাপন বিশ্বাস তিনি কি জানাচ্ছেন আমাদের নিউজ চ্যানেলে এক্সক্লুসিভলি সাক্ষাৎকার আমাদের বাংলার খবর নিউজ চ্যানেলের এডিটর অর্পণ রায়ের সঙ্গে। তিনি সরাসরি প্রশ্ন করেছিলেন এই বিষয় নিয়েই। এই বিষয় নিয়ে বারাসাতের নগর সহ সংযোজক তিনি কি জানাচ্ছেন, চলুন আমরা দেখে নেওয়া যাক বাংলার খবর নিউজ চ্যানেলের পর্দায়। ক্যামেরায় সঞ্জীব সরকারের সঙ্গে অর্পণ রায় রিপোর্ট, বাংলার খবর, ব্যুরো রিপোর্ট, বাংলার খবর।
নমস্কার বাপনদা, বাংলার খবর নিউজ চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমি রয়েছি অর্পণ রায়, আপনাদের সঙ্গে সরাসরি কথা বলানোর চেষ্টা করব বাপনদার সঙ্গে। তো বাপনদা, ইতিমধ্যেই আমরা উপনীত হয়েছি আজকে চিন্ময় কৃষ্ণ দাসের রায়, সেখানকার বাংলাদেশের যে উচ্চ আদালত, সেই উচ্চ আদালতে আজকে রায় দেবেন, কি বলবেন এই বিষয় নিয়ে?
এই বিষয় নিয়ে আর কি বলবো, ওখান ওখানে সংবিধান বলে তো আমার তো মনে হয় না কিছু আছে। এখন ওখানের যা পরিস্থিতি, যেভাবে হিন্দু নিধন হচ্ছে, চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুকে যেভাবে মানে যেভাবে বিনা কারণে যেভাবে অ্যারেস্ট করা হয়েছে, এবার তারপরে ওখানে যারা চিন্ময় কৃষ্ণ প্রভুর হয়ে যারা আর কি অ্যাডভোকেট, যারা যেসব বিচারপতিরা লড়ছেন তাদেরকে মারা হচ্ছে। ওখানে কি আদৌ সংবিধান বলে কিছু হচ্ছে আছে?
তবে কি আপনি মনে করছেন
বিচার বিচার কিছু না, ওখানে একটা ওখানে একটা নারকীয় পরিবেশ তৈরি হয়েছে, মানে জন্তু জানোয়ারেও ওরকম পরিবেশ তৈরি করে না।
তবে কি আপনি মনে করছেন যে আচ্ছা, মানে তবে কি আপনি মনে করছেন যে বাংলাদেশটা ইতিমধ্যেই দোষের বাংলাদেশে পরিণত হয়েছে?
হ্যাঁ, সে তো অবশ্যই। বাংলাদেশ আজকে না, বাংলাদেশ আমরা দেখে আসছি এক মাস আগে থেকে যা শুরু হয়েছে, তখন থেকে যেভাবে হিন্দু মা বোনেদেরকে ঘর থেকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করছে, জন্তু জানোয়াররাও এরকম করে না। এই এই টোটালটাই মৌলবাদ আর এই জিহাদিদের দ্বারা টোটালটা প্রচালিত হচ্ছে, এই টোটাল পরিকাঠামোটা বাংলাদেশে।
ইতিমধ্যেই সেখানকার মানুষরা আস্তে আস্তে করে সজাগ হচ্ছেন এবং আজকে
সজাগ হচ্ছেন না, সজাগ অলরেডি হয়ে গেছে। ওখানে সংখ্যালঘু হিন্দু যারা রয়েছে তারা অলরেডি সজাগ হয়ে গেছে। কিন্তু সজাগ হয়েও কি করবে তারা? ওখানে তো সংবিধান, আইন, প্রশাসন বলে তো কিছু নেই। ওখানে হিন্দুরা যখন একটা শান্তিপূর্ণ র্যালি বের করছে, সেখানে এসে হামলা করছে, মারধর করছে, বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে। ওদের কত বড় ওদের কত বড় স্পর্ধা আপনি ভাবুন।
ইতিমধ্যেই আমরা
আমাদের জাতীয় পতাকা পাড়িয়ে ওরা কলেজে ঢুকছে। আজকে ইন্দিরা গান্ধী আজকে যদি ইন্দিরা গান্ধী না থাকতো ওদের দেশ স্বাধীন হতো?
ইতিমধ্যেই আমরা
বাংলা একটা কথা আছে না, যে চুল ছেঁড়ার ক্ষমতা নেই, সকালবেলা বন্দুক নিয়ে বেরিয়ে পড়ে, তো ওদের অবস্থা হয়েছে তাই।
ইতিমধ্যেই আমরা দেখলাম যে সকালবেলায় ব্রেকিং নিউজ প্রত্যেকটা সংবাদ মাধ্যমেই দেখানো হয়েছে যে বাংলাদেশের দূতাবাসে আক্রমণ। কি বলবেন এই বিষয় নিয়ে?
সে তো দেখো অর্পণ, সত্যি কথা বলতে খুব উদ্বেগের মধ্যে আছি। রাতে ঠিকঠাক ঘুম হচ্ছে না, কারণ আমাদেরও আত্মীয় স্বজন অনেকেই রয়েছে ওই দেশে। তো আমি সকালে এখনো নিউজ দেখিনি, আমি এই ঘুম থেকে উঠলাম। কালকে ভোর রাতে ঘুমিয়েছি যে কি অবস্থা ওখানে, কি কি তৈরি, কিরকম পরিবেশ তৈরি হয়েছে সেখানে, আদৌ ওরা ঠিক আছে কিনা যোগাযোগ করতে পারছি না কারোর সাথে।
এবং আমরা যেটা দেখতে পাচ্ছিলাম আজকে চিন্ময় কৃষ্ণ দাসের মামলার শুনানি, সেখানকার সেই চিন্ময় কৃষ্ণ দাসের বিভিন্ন যারা অ্যাডভোকেট, যারা
দেখো এই শুনানি ফুনানি শুনানি ফুনা
হ্যালো,
এ শুনানি ফুনানি বলে ওখানে কিছু নেই, ওখানে সব নাটক চলছে আর কি।
মানে আপনি বলতে চাইছেন যে মানে এটা একটা সম্পূর্ণভাবে মানে একটা মানে বলা যায় যে একটা মানে বাংলাদেশটাকে খারাপ করে দেওয়ার চেষ্টা করছে ইউনূস, তাই তো?
হ্যাঁ অবশ্যই খারাপ করছে না, ইউনিস একটা আতঙ্কবাদী, ইউনিস একটা আতঙ্কবাদী।
মানে সে এই গুলো তোষণ করছে।
হ্যাঁ, আতঙ্কবা আতঙ্কবাদী ছাড়া এগুলো কখনোই সম্ভব না। কারা কোথায় বোমা ফেলেছিল, কি হামলা করেছিল বাংলাদেশের সেই ইয়ের সময়, তাদেরকে জেল থেকে মুক্ত করে দিচ্ছে।
তাদেরকে জেল থেকে মুক্ত করে দিয়েছে। আমি ইদানিং এই নিউজ চ্যানেলে দেখছিলাম যে ইউনিট নাকি ভারতের কিছু কিছু শহর টার্গেট করে ব্যালিস্টিক বোমা ফেলবে, এরকম একটা নাকি প্ল্যান কষেছিল। আমি রিপাবলিক বাংলায় দেখছিলাম। আমি তো প্রধানমন্ত্রীকে বলবো ওইসব গোলা বারুদ কিছু খরচ করা লাগবে না, ফারাক্কার বাঁধ পাঁচ মিনিটের জন্য ছেড়ে দিক,
আহ, ইতিমধ্যেই
কারণ এদেরকে বুঝিয়ে মুখে বলে কিছু হবে না।
ইতিমধ্যেই শুভেন্দু অধিকারী গত আহ, কাল তিনি বাংলাদেশের আহ, যে আমাদের বর্ডার, বাংলাদেশ বর্ডার, ইন্ডিয়া বাংলাদেশের বর্ডার, সেই পেট্রাপোল বর্ডারে তিনি আহ, বিক্ষোভ মিছিল করেছিলেন। আহ, সেখান তার আগে তিনি সা- সাংবাদিক বৈঠকে তিনি জানিয়েছিলেন যে বাংলাদেশে আহ, আর কোনো কোনো ভারত থেকে যে সমস্ত পণ্য যায় সে সমস্ত পণ্য আর যাবে না। কি বলছেন এই বিষয় নিয়ে আপনি?
হ্যাঁ, ওদেরকে হাতে মারবো না, ওদেরকে ভাতে মারবো। যেটা বলেছে ঠিকই বলেছে। এরপরে আমরাও প্রতিবাদ তো চারিদিকে হচ্ছে, আপনারা দেখেছেন কলকাতায় পেট্রোপোলে, তারপরে এদিকে শ্যামবাজার, চারিদিকে তো হচ্ছে। এই এরপরে আমরা হচ্ছে এগুলো আর কি একটা করে ওয়ার্নিং দিচ্ছি। এই ওয়ার্নিংয়ে যদি ভারত সরকারের টনক না নড়ে, ভারত সরকারের মাথা যদি না নড়ে যে পদক্ষেপ করতে হবে, কড়া কোনো পদক্ষেপ করতে হবে, ওই মিন মিন পিন পিন করে লাভ নেই। কেন্দ্র সরকারকে ডিরেক্ট বলছি, মিন মিন পিন পিন করে লাভ নেই, ডিরেক্ট কোনো কড়া কড়া পদক্ষেপ নিতে হবে, নাহলে ওখানে হিন্দু মা বোনেদেরকে রক্ষা করা যাবে না, দিনের পর দিন ধর্ষণ হয়েই যাবে। আর এরপরে যদি টনক না নড়ে, আমরা এখনো বলছি ওয়ার্নিং দিচ্ছি, এরপরে আমরা বারাসাত থেকে এই যশোর রোডে আমাদের চাপাডালিতে রাতের বেলা প্রত্যেকটা লরি চেকিং করব। যেই লরি বাংলাদেশে যাবে সেই লরি ওখানে আটকে রাখবো। যদি প্রশাসনের ক্ষমতা থাকে আমাদেরকে আটকে দেখাবে।
একদম অসংখ্য ধন্যবাদ জানাই বাপনদা আপনাকে আমাদের বাংলার খবর নিউজ চ্যানেলে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।